লাউয়ের সাথে মুগ ডাল দিয়ে এত মজার একটা রেসিপি এতদিন জানাই ছিল না। আর এই রেসিপিটা যে এতটা মজা, যার স্বাদ মাংসের সাথেই তুলনা হয় না, মানে মাংস থেকেও অনেক বেশি ভালো লাগবে এবং বাচ্চা থেকে বুড়ো সবাই পছন্দ করবে রেসিপিটা। তো চলুন ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি হাফ কাপ মুগ ডাল নিয়েছি, আর মুগ ডালগুলো আমি শুকনো অবস্থায় একটু টেলে নিয়েছি, এরপর ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই টেলে নিতে হবে, না টাললে দেখা যাবে যে একটা কাঁচা স্মেল থাকে, তখন ভালো লাগবে না খেতে। তো একটু ধুয়ে আমি এগুলো ব্লেন্ড করে নিচ্ছি। আর সাথে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, লবণ, গরম মশলার গুঁড়া, কাঁচা মরিচ, তারপরে 2টা রসুনের কোয়া, তারপরে হচ্ছে পেঁয়াজও দিয়েছি। তবে আপনারা চাইলে পরে দিতে পারেন, তবে আমি আপনাদের বলবো অবশ্যই এই অবস্থায় দেবেন, একটু করে সব কিছু একটু একটু করে দিয়ে দেবেন যা যা বলেছি। আর একটু তেলও দিয়েছি, সয়াবিন তেল। তো এখন এগুলো একটু ব্লেন্ড করে নেব। আর আপনারা এটা চাইলে মুগ ডালের পরিবর্তে বাউলা, যেটাকে খেসারির ডাল বলে, বাউলার ডাল বা খেসারির ডাল অথবা বুটের ডাল দিয়েও করতে পারবেন। তবে সবচাইতে বেশি ভালো হয় এই মুগ ডাল দিয়ে করলে। আর চেষ্টা করবেন মুগ ডালের পানিটা খুব কম ইউজ করতে। চাইলে শুকনো আপনারা টেলে নিতে পারেন, আর টেলে গুঁড়ো করে নিতে পারেন, এরপরে পানি দিয়ে ডোটা করে নিতে পারেন আর কি, যেভাবে আমরা পেঁয়াজি তৈরি করি এখন। তো যদি আপনাদের গ্রাইন্ডারটা ভালো হয় তাহলে দেখা যাবে যে শুকনো অবস্থায় ভালো একটা পেস্ট হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি লাউ নিয়েছি, লাউটা একদম কচি ছিল। তো এই লাউটা আমি ছিলকাগুলো ছিলে নিচ্ছি। আর এই লাউয়ের ছিলকা দিয়েও কিন্তু অনেক মজার মজার রেসিপি হয়, আপনারা হয়তো বা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো আমি আজকে এগুলো পাতলা করে কেটেছি, তাই এগুলো ফেলে দেব, এগুলো দিয়ে কিছু করব না। তবে যদি ছিলকা দিয়ে কিছু করতে হয় তাহলে অবশ্যই একটু মোটা করে কাটতে হয়। আমি লাউয়ের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন এটা আমি ছোট করে 4 পিস করে নিচ্ছি। এগুলো আমি গ্রেট করে নেব। আর আজকের রেসিপির জন্য লাউগুলো গ্রেট করাই লাগবে, আর একটু কচি যে লাউগুলো সেগুলো নিতে হবে, তাহলে রেসিপিটা অনেক পারফেক্ট হবে। আমি এখন লাউগুলো গ্রেট করে নিচ্ছি গ্রেটারের সাহায্যে। তবে আপনারা চাইলে চিকন চিকন করে একটু মিহি কুচি করে নিতে পারেন দা অথবা ছুরির সাহায্যে, তবে আমার মনে হয় এভাবে করলেই ভালো। নর্মালি আমার বাসায় সবজিটা কেউই পছন্দ করে না, তো আমি সবসময় চেষ্টা করি সবজি রান্না করলে সেটা যাতে সবাই পছন্দ করে খায় সেভাবে করে ট্রাই করার। তো আজকেও সেভাবে করেই ট্রাই করছি যাতে সবজিটা আমি আমার হাজব্যান্ড এবং আমার ছেলেকে খাওয়াতে পারি। তো আলহামদুলিল্লাহ ওরা কিন্তু এটা খেয়েছে, আর এটা সত্যিই অনেক মজা ছিল। আপনারা নিশ্চিন্তে ট্রাই করতে পারেন, অনেক বেশি পছন্দ করবে। আমার এটা এই সম্পর্কে আমি আপনাদের সম্পূর্ণ গ্যারান্টি দিচ্ছি।
তবে আমার রেসিপিটা হুবহু অবশ্যই ফলো করতে হবে, আর সবগুলো টিপস এবং ট্রিক্স মেনে যদি আপনারা তৈরি করেন তাহলেই আপনার রেসিপিটা পারফেক্ট এবং সুস্বাদু হবে। লাউয়ের যে পানিগুলো এগুলো আমি চিপে ফেলে দিয়েছি, আর এই পানিগুলো আমি ফেলবো না, এগুলো আমি পরে ব্যবহার করব। অবশ্যই এগুলো রাখবেন, এগুলো যদি ফেলে দেন তাহলে দেখা যাবে টেস্টটা ভালো আসবে না যখন আমরা এগুলো রান্না করব, তাই অবশ্যই এগুলো ফেলা যাবে না। তো এখানে হচ্ছে আমি সবগুলো থেকে পানি ঝরিয়ে লাউয়ের ঝুড়িগুলো থেকে পানি ঝরিয়ে এখন ডালটা দিয়ে দিয়েছি। আর ডালটা একেবারে পিষে ফেলার প্রয়োজন নেই, একটু আধ ভাঙা করে নিলেও হবে। এরপর আমি যা যা দিয়েছি ইনগ্রিডিয়েন্টস এই মুগ ডালের মধ্যে, এখানেও সেম একই জিনিস দিচ্ছি, তবে এটা আমি শুধু লাউয়ের জন্য দিচ্ছি, কারণ আমি মুগ ডালে এর আগে ব্যবহার করেছি। তো এখানেও সেম জিনিস, লবণ, কাঁচামরিচটা দিচ্ছি না, কাঁচামরিচ আমি যেহেতু ওখানে পেস্ট অবস্থায় দিয়েছি, একটু বেশি ঝাল হয়ে গেলে ভালো লাগবে না, তাই আমি এখানে দিচ্ছি না। তবে অন্যান্য সব উপকরণই আমি এখানে দিয়েছি, যেমন হলুদ গুঁড়া, লবণ, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সব কিছুই দিয়েছি, পেঁয়াজও দিয়েছি। দিয়ে ভালো করে একটু মিশিয়ে এরপর আমি চুলায় চলে এসেছি। চুলায় একটা প্যান দিয়ে আমি খুব সামান্য পরিমাণে, এই ধরেন 2 টেবিল চামচ পরিমাণে প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা কিছুটা গরম হয়ে আসলে আমি যেই লাউয়ের যে ঝুড়িগুলো রেডি করেছি সেগুলো বড়ার শেপে ভেজে নিচ্ছি। তো আপনারা চাইলে ছোট ছোট করেও করতে পারেন, তবে আমি একটু বড় বড় করে করছি এভাবে করে। আর এই কাজটা করতে আমার মনে হচ্ছে তেলটা একটু বেশি লাগে, কারণ যেহেতু এভাবে ভাজা করলে তেলটা টেনে নেয়। তো চুলার জালটা কিন্তু মাঝারি অবস্থায় রাখতে হবে, নয়তো বেশি আঁচে করলে দেখা যাবে পুড়ে যাবে, আর অনেক লো হিটে করলে দেখা যাবে অনেক বেশি তেল শোষণও করে নেবে আর এগুলো ক্রিস্পি হবে না। তবে বেশি ক্রিস্পি হওয়ার প্রয়োজন নেই, জাস্ট এগুলো একটু বাইন্ডিং আসার জন্য এই ভাজাটা, আর একটু উপরের যে স্কিনটা সেটা মজা হওয়ার জন্য এই ভাজাটা অবশ্যই দিতে হবে, নয়তো ভালো হবে না আর রান্নার সময় এগুলো পুড়ে যাবে বা খুলে যাবে, তাই অবশ্যই এটা করতে হবে। তো আমার এগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আমি অপর পাশে চুলায় নিয়ে যাচ্ছি, আর ওখানে আমি আরও একটু এগুলো জাল করব, চুলার জাল মিডিয়াম হিটে রেখে, নয়তো দেখা যাবে রান্না করার সময় এগুলো খুলে যেতে পারে। আরেকটা হাঁড়িতে আমি তেল দিয়ে দিয়েছি, এরপর কিছু আস্ত গরম মশলা দিয়েছি, এরপরে 1 চা চামচের মতো আমি গোটা জিরা দিয়েছি। আর এই রান্নায় গোটা জিরাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এবং আস্ত যে মশলাগুলো দিয়েছি, তেজপাতা, এলাচ, দারচিনি, এগুলো অবশ্যই দিবেন। আর এরপরে পেঁয়াজ কুচি দিয়েছি প্রায় আধা কাপের মতো। এই পেঁয়াজ কুচিটাও একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি আমি একসাথে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এরপর হচ্ছে আমি লবণ দিয়েছি, আর লবণ দিয়ে আরও ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, একেবারে বেরেস্তা করার প্রয়োজন নেই। এরপর আমি লাউয়ের যে পানিগুলো চিপে চিপে বের করেছিলাম সেই পানিগুলো এখানে দিয়ে দিয়েছি।
পেঁয়াজের মধ্যে কিন্তু আমি আদা এবং রসুনের পেস্টও দিয়েছিলাম 1 চা চামচ, দুইটা আধা চা চামচ করে আছে আদা এবং রসুন, দুইটাই দিয়েছি। আর এরপর দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, সব কিছু খুব অল্প করে দিচ্ছি, কারণ আমরা বড়ার মধ্যে অলরেডি সব কিছু দিয়েছি, এখন শুধু গ্রেভির জন্য দিচ্ছি, তাই খুব অল্প করে পরিমাণ বুঝে দিতে হবে। এখানেও গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়াটা আর একটু পরে আবার দিতে হবে, তাই খুব অল্প পরিমাণে এখানে ব্যবহার করেছি। এখন আমি ঝোলটা খুব ভালো করে ঘন করে সব কিছু যাতে ঝোলের সাথে মিশে যায় পেঁয়াজগুলো, সেরকম করে জাল করে নিয়েছি। আর এই সমস্ত রান্নায় যেগুলো গরম মশলা ব্যবহার করা হয় কিংবা কষিয়ে একটু রান্না করা হয়, সেই সব টাইপের জিনিসগুলো যদি মশলাটা খুব ভালোভাবে কষানো হয় সেক্ষেত্রে দেখা যায় খাবারটা অনেক মজা হয়। ঝোলটা ভালো করে কষানোর পর আমি কিন্তু আরেকটু ঝোলের পানি দিয়েছি। এরপর যখন ঝোলের পানিতে বলক এসেছে তখন আমি বড়াগুলো দিচ্ছি। আর বড়াগুলো এরপর দিয়ে খুব ভালো করে চুলার জালটা একদম মিডিয়াম লো হিটে রেখে ঢেকে কুক করতে হবে প্রায় 6-7 মিনিট। তো 6-7 মিনিট পর আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি আর একটু লবণ টেস্ট করে নামিয়ে নিচ্ছি। বাসায় যদি ধনেপাতা থাকে তাহলে উপর দিয়ে ছিটিয়ে দিতে পারেন, আরও বেশি ভালো লাগবে খেতে। তো শেষ হয়ে গেল আর কমপ্লিট হয়ে গেল আমার আজকের মজার রান্না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।